প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বিদ্যালয়ের যারা বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ আছে তাদেরকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। আরেকটি কথা হচ্ছে, বৃত্তি সবাই পাবে এরকম না, একটি আমাদের যেহেতু একটা লিমিটেশন আছে বৃত্তি ওইভাবে প্রক্রিয়া পাবে। তবে আমি আশা করি সবাই বৃত্তির জন্য তোমরা সর্বোচ্চ এফোর্টটা দেওয়ার চেষ্টা করবা। আর বাকিটুকু এটা অদৃশ্যের লেখা, এটা আল্লাহ তাআলা জানে বা সৃষ্টিকর্তা জানে, তো এটা হচ্ছে পরের ব্যাপার। আচ্ছা যাই হোক, আমরা আজকে তোমাদের অনুশীলনী ৬ ক যেটি আছে সেটা আমরা ৪ নম্বর যে প্রশ্ন আছে হিসাব করো, যে ৪ নম্বর প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। এর আগে কিন্তু আমরা ১, ২, ৩ এভাবে নিয়ে কথা বলেছি এবং আগের যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। আর তোমরা একটু দয়া করে যদি সময় থাকে ওইগুলো একটু দেখে আসবা, তাহলে তোমাদের এটা খুবই সহজ মনে হবে। তো এখানে হিসাব করির মধ্যে এখানে মোট কয়টি রয়েছে, ৯টি সমস্যা রয়েছে। আমি এটা ৯টি সমস্যা আমরা ২ দিনে আমরা সমাধান করার চেষ্টা করব। আজকে হচ্ছে ৫টি, অন্যদিন আমরা ৪টি সমস্যা সমাধান করব। তো আচ্ছা যাই হোক, এখানে দেখো হিসাব করো, আগের যেগুলো আমরা করেছি ৩ নম্বরে যেটা ছিল সেটা হচ্ছে ২টা সাধারণ ভগ্নাংশ ছিল, এবার কিন্তু ৩টা সাধারণ ভগ্নাংশ রয়েছে। তো এটার মধ্যে যোগ আছে, আবার যোগ আছে, যোগ আছে, এটার মধ্যে বিয়োগ বিয়োগ আছে, আবার কখনো কখনো আমরা যোগ বিয়োগ একসাথেও পাবো। আচ্ছা যাই হোক, এগুলো আমাদের কোনো ডাজেন্ট ম্যাটার, এগুলো কোনো ব্যাপার না, আমরা সবগুলো সলভ করবো। তো এখানে আমি একটু প্রশ্নটা তুলে নিচ্ছি। ৪, ৪-এর মধ্যে হচ্ছে ১, তো একের মধ্যে কি আছে, 7 ভাগের 1 ভাগ যোগ 7 ভাগের 3 ভাগ যোগ 7 ভাগের 5 ভাগ। তো আমরা বলছিলাম যে প্রথম যেটা আমরা খেয়াল করব, এটা কিন্তু মনে রাখবো সব সময়ের জন্য। প্রথম যেটা খেয়াল করবো, এটার মধ্যে কোনো মিশ্র ভগ্নাংশ আছে কিনা, যোগ এবং বিয়োগের ক্ষেত্রে, এমনকি গুণ ভাগের ক্ষেত্রেও মিশ্র ভগ্নাংশ আছে কিনা। এখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ নাই। তারপর যেটা দেখবা যোগ এবং বিয়োগের ক্ষেত্রে যে এটার মধ্যে কি সমহর বিশিষ্ট কিনা। হ্যাঁ, এখানে কিন্তু সমহর বিশিষ্ট। যদি সমহর বিশিষ্ট হয় তাহলে তুমি কি করবা, একটা হর নিবা, ঠিক আছে, একটা হর। তো এখন আমরা কি করব, এই ১ তারপর চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন, ১ যোগ ৩ যোগ হচ্ছে ৫। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা যোগ, এখানে সবগুলো যোগ আছে, আমরা যোগ করি। ১ আর ৩ হচ্ছে ৪, ৪ আর ৫ হচ্ছে ৯। তো এটা যোগ বা বিয়োগ করার পর যেটা দেখবা সেটাকে নিয়ে এখানে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। এখানে আমরা কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারছি না, কারণ এক কোনো সংখ্যা দিয়ে একই সংখ্যা দিয়ে দুইটাকে ভাগ যায় না। তারপর আমরা কি দেখবো যে এটা কি অপ্রকৃত নাকি মিশ্র। তো আমাদের এটা কি আছে, এটা হচ্ছে আমাদের অপ্রকৃত, আমাদেরকে মিশ্র তৈরি করতে হবে। মিশ্র তৈরি করলে আমরা ভাগ করে তৈরি করব ৯, আমরা একবার যাবে একবার, 7 থেকে 7 2, বিয়োগ করলে হবে 2 1 7 মানে 7 ভাগের 2 ভাগ। এটা হচ্ছে আমাদের ৪ নম্বর যেটা ছিল, আর 4 ক ১ নাম্বার, ১ নাম্বারের প্রশ্নের সমাধান এটা আমরা করলাম। এখন আমরা দেখব ২ নম্বর যে সমাধান আছে, 2 নম্বর সমাধানটা, 2 নম্বরটা কি আছে? 18 ভাগের 1 ভাগ, 18 ভাগের 1 ভাগ, তারপর হচ্ছে যোগ 9 ভাগের 2 ভাগ, তারপর হচ্ছে যোগ 6 ভাগের 5 ভাগ, 6 ভাগের 5 ভাগ। তো আমাদেরকে কি করতে হবে, আমরা প্রথম, আমি কিন্তু বারবার সিকোয়েন্সগুলো বলে দিচ্ছি। সিকোয়েন্সগুলো কি হচ্ছে যে প্রথমে আমরা দেখি এটার মধ্যে অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ আছে কিনা, মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে অপ্রকৃত কনভার্ট করতে হবে, এখানে নাই। তারপরে স্টেপটা হচ্ছে আমাদের দেখবো হরগুলো একই কিনা। এখানে কিন্তু 18 9 6, তার মানে হরগুলা একই রকম না। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা লসাগু নির্ণয় করব। লসাগু যদি আমরা নির্ণয় করি 18 9 6, লসাগু নির্ণয় করলে প্রথমে আমরা কি করব, দেখব একাধিক সংখ্যাকে ভাগ যায় কিনা। 2 দ্বারা এটাকে যাবে, এটাকে যাবে, তাহলে 2 দ্বারা আমরা ভাগ করলে 9 দ্বিগুণে 18, 9কে ভাগ করা যাবে না, 6কে ভাগ করা যাবে, 3 দুগুণে 6। আবার আমরা 2 দ্বারা ভাগ যাবে না, কারণ সবগুলো বিজোড় সংখ্যা হয়ে গেছে, 3 দ্বারা যাবে। 3 দ্বারা যদি আমরা 9কে ভাগ করি 3 হবে, এই 9কে ভাগ করলে ফলটা 3, এই 3কে ভাগ করলে ফলটা 1। আবারও যাবে 3 দ্বারা, 3 একে 3, 3 একে 3, 1। তো আমরা 1 নিব না, বাকিগুলো আমরা গুণ করি, 3 দুগুণে 6, 3 6 18। লসাগুটা কত হলো? লসাগুটা হলো 18। আমরা কি করব, সবগুলোর লসাগু আমরা হর আমরা 18 দিব, একটা দুইটা তিনটা দিলাম 18। এখন আমরা কি করব, এই 18 দিয়ে এটাকে ভাগ করব। তো 18 দিয়ে যদি আমি এই 18কে ভাগ করি তাহলে ফলটা কত হচ্ছে? ফলটা হচ্ছে 1। এই হর দিয়ে এই হরকে ভাগ করলে ফলটা হচ্ছে 1। 1 যেহেতু হচ্ছে আমরা 1 দ্বারা এককে গুণ করলে একই হবে। আবার এখানে আমরা দেখি 9 দ্বারা যখন আমরা 18কে ভাগ করবো ফলটা হবে 2, 2 দ্বারা 2কে গুণ করলে 2 দ্বারা 4, 6 দ্বারা যখন 18কে ভাগ করবো ফলটা হবে 3, 3 6 18, 3 দ্বারা 5কে গুণ করলে হবে 15। তো এখানে আমরা কি করব, একটা হর নিব, তারপর উপরের যে লবগুলো আছে সবগুলো লিখবো, এখানে প্রক্রিয়া চিহ্ন যা আছে তা দিব, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে না। এখন এখানে কি আছে, সবগুলা যোগ আছে, তাহলে 4 আর 1 হচ্ছে 5, 5 আর 15 হচ্ছে 20। আমরা যোগ করলাম বা বিয়োগ যদি থাকে আমরা বিয়োগ করব। তো এখন আমাদেরকে কি করতে হবে, এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা আমরা সেটা একটু দেখব। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে, এটাকে কত দ্বারা যাবে, এটাকে 2 দ্বারা ভাগ করা যাবে, এটাকে 2 দ্বারা ভাগ করা যাবে। এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি 10 দুগুণে 20, এটাকে 2 দ্বারা ভাগ করলে 9 দুগুণে 18। তো এখন আমাদের কি করতে হবে, 9 ভাগের 10 ভাগ। তো 9 ভাগের 10 ভাগ এটাকে আমরা ভাগ করি, এটা কিন্তু অপ্রকৃত আছে, এই জন্য আমাদেরকে মিশ্র বানাতে হবে। 9 ভাগ করলে 9 একে 9, 10 থেকে 9 চলে গেলে 1 থাকবে। তাহলে আমরা কি করব, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা মানে ফল আসবে, এটা হর আর এটা লব। এটা হচ্ছে আমাদের 2 নম্বর যে সমস্যাটি আছে, আর 2 নম্বর সমস্যার সমাধান। আমরা এখন দেখব 3 নম্বর যে সমস্যা আছে, 3 নম্বর সমস্যা, 3 নম্বর আছে হচ্ছে 2 সমস্ত 3 ভাগের 2 ভাগ যোগ 1 সমস্ত 4 ভাগের 1 ভাগ, তারপর হচ্ছে 1 সমস্ত 5, আমি সমস্ত বলছি, তোমরা পূর্ণ সংখ্যা বলতে পারো, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখি এখানে কিন্তু সবগুলো হচ্ছে অপ্রকৃত, সরি মিশ্র। তাহলে আমাদেরকে অপ্রকৃত বানাতে হবে। অপ্রকৃত যদি আমি বানাই, 3 এখানে রাখলাম, 3 দুগুণে 6, 6 দুগুণে 8, সরি 6 আর 2 হচ্ছে 8। এখানে যদি আমরা রাখি 4 একে 4, 4 আর একে যোগ করলে হবে 5। আর এখানে যদি আমরা রাখি 6 একে 6, 6 আর 5 হচ্ছে যোগ করলে 11। এবার আমরা দেখব হরগুলো সমহর কিনা। এখানে কিন্তু সমহর নাই, এখানে কিন্তু তিনটা তিনই রকম। তুমি এগুলো আমি এখানে সময় বাঁচানোর জন্য আমি এটি লসাগু করলাম না, তোমরা লসাগু করে দেখবা, লসাগু হচ্ছে 12। তাহলে আমরা কি করব, সবগুলার হর আমরা 12 দিচ্ছি, ঠিক আছে, সবগুলার হর আমরা 12 দিচ্ছি। এবার আমরা কি করব, এটা হর যত আছে এই হরকে আমরা ভাগ করব। 3 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি ফলটা হবে কত, 4। 4 দ্বারা যখন আমরা 8কে গুণ করব, 4 8 32। তো আবার 4 দ্বারা যখন আমরা 12কে ভাগ করবো ফলটা হবে 3। 3 দ্বারা 5কে গুণ করলে 3 5 15। 6 দ্বারা যখন আমরা 12কে ভাগ করবো ফলটা হবে 2। 2 দ্বারা যখন আমরা 11কে গুণ করবো 11 দুগুণে 22। এবার কিন্তু হর একই রকম, আমরা একটা হর নিব, নিয়ে আমরা সবগুলা লিখব প্রক্রিয়া চিহ্ন সহ। 32 যোগ 15 যোগ হচ্ছে 22। এবার আমরা দেখি 2 আর 5 হচ্ছে 7, 7 আর 2 হচ্ছে 9, 2 আর 1 হচ্ছে 3, 3 আর 3 হচ্ছে 6। এবার এটাকে 3 দ্বারা ভাগ করতে পারবো, এটাকেও 3 দ্বারা ভাগ করতে পারবো। এটাকে 3 দ্বারা ভাগ করলে হবে 23, এটাকে 3 দ্বারা ভাগ করলে হবে 4। এখন আমরা দেখি কত আছে, 4 ভাগের 23 ভাগ। এই 4 ভাগের 23 ভাগ এবার কিন্তু আমরা লঘিষ্ঠ আকার প্রকাশ করলাম। এখন হচ্ছে এটাকে আমরা অপ্রকৃত আছে, আমরা মিশ্র আকারে প্রকাশ করব। তো মিশ্র আকারে প্রকাশ করতে হলে 4 দ্বারা আমরা ভাগ করব 23কে, ভাগ করলে কত হবে, 4 4 6 24 বেশি হয়ে যাবে, তাহলে 4 5 20, এখানে 3 নামবে, আর যাবে না। তাহলে আমরা এটা হবে পূর্ণ সংখ্যা, এটা হবে হর আর এটা হবে লব। এটা হচ্ছে আমাদের আর একটা প্রশ্নের উত্তর, 3 নম্বর প্রশ্নের উত্তর এটা। তো আমি বলছি আমি এই ভিডিওতে আমরা 5টা দেখাবো, আর 5টা না আমি 4টা দেখাবো, এবং এর পরের যে ভিডিওটা আছে সেটার মধ্যে 4টা দেখাবো, আর একটা থাকবে সেটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। এটা তোমরা কতটুকু করতে পারছো কিনা এটা জানাবে। তো এখান থেকে আমি আর একটা সমস্যা সমাধান করছি। এটা 3 নম্বর সমস্যা আমরা সমাধান করতে পেরেছি। আমরা এখন 4 নম্বর সমস্যাটি আমরা দেখব। 4 নম্বর সমস্যাটি বলছে 11 ভাগের 20 ভাগ, 11 ভাগের হচ্ছে 20 ভাগ, 11 ভাগের 20 ভাগ বিয়োগ 11 ভাগের 7 ভাগ বিয়োগ 11 ভাগের 8 ভাগ। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু আগের নিয়মটাই আমরা সবসময় সর্বদাই আমরা এই নিয়মটা আমরা প্রয়োগ করব। তোমরা যদি আরো বড় ক্লাসে উঠো বা ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণী এগুলোতে উঠো, তাহলে এখানে কিন্তু এগুলো তোমরা দেখতে পারবে। আচ্ছা যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো অপ্রকৃত ভগ্নাংশ নাই।
সরি মিশ্র ভগ্নাংশ নাই, এখানে আমরা অপ্রকৃত দেখতে পাচ্ছি না, আমরা তারপর দেখতে পাচ্ছি সমহর বিশিষ্ট প্রকাশ আছে। যেহেতু সমহর প্রকাশ আছে আমরা একটা হর নিব, যেটা আমরা আগে বলেছি। তারপর আমরা কি করব, উপরে লব যা আছে তা লিখব, এখানে প্রক্রিয়া চিহ্ন সহ, এখানে প্রক্রিয়া চিহ্ন সহ। তো প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমরা যে সমস্যাগুলো সমাধান করেছি সবগুলোর ক্ষেত্রে আমরা কি করেছি, একই জাত মানে আমরা যোগ পেয়েছি সবগুলো। এখানে কিন্তু হচ্ছে নতুন একটা বিয়োগ দেওয়া, সবগুলাই বিয়োগ দেওয়া, তাই না? সবগুলো যেহেতু বিয়োগ দেওয়া, এখন আমরা কিভাবে করব? তো যোগের সময় কিন্তু আমরা সবগুলো একসাথে আমরা যোগ করেছি, বিয়োগের সময় কিন্তু আমরা এইভাবে একসাথে আমরা বিয়োগ করতে পারবো না। এই ক্ষেত্রে যেটা করবা সেটা হচ্ছে বাম পাশ থেকে থেকে করে আসবা। আপাতত এইটুকু মনে রাখো, তোমরা কিন্তু চতুর্থ শ্রেণীতে পড়েছ, তোমাদের একটা অধ্যায় ছিল, সেখানে কিন্তু বন্ধনীর ব্যবহারের সময় এখানে বোঝানো হয়েছিল যে তোমরা ওই রকম যখন একাধিক চিহ্ন থাকবে তখন তোমরা কি করবে। এখানে স্পষ্ট লেখা ছিল যে বাম পাশ থেকে করে আসতে হবে। তাহলে এখানে দেখি এখানেও বিয়োগ চিহ্ন আছে, এখানেও বিয়োগ চিহ্ন আছে, এটা আমরা বাম পাশে করি। 20 থেকে যদি 7 চলে যায় কত থাকবে 13, 13 থেকে আবার এই বিয়োগ হচ্ছে 8। এই সিকোয়েন্সটা মনে রাখবা, এটা ছাড়া কিন্তু তোমরা পারবা না। 13 থেকে যখন 8 চলে যাবে থাকবে 5। এবার এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে উত্তর হবে এটাই। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের এই চারটা সমস্যা আমরা সমাধান করেছি। আগামী যে ভিডিওটা হবে সেটা এখানে আমরা আরও চারটা সমস্যা সমাধান করবো, আর একটা থাকবে সেটা তোমাদের বাড়ির কাছে, এটা আমি আগামী ভিডিওতে বলে দেবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।